আমার আপনার নবীর পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূলগণ আগমন করবে না। আমার নবী হইল সর্বশ্রেষ্ঠ, আমার নবী হলো সর্বশেষ নবী। এই কথাটা মনে প্রাণে ইমানে কিন্তু বিশ্বাস করা লাগবে। আমার নবীর পরে যদি কেউ বলে দুনিয়াতে কোনো নবী আসবে, এটা সম্ভব হইব নি? কথা বলেন, নবীর পরে আবার নবী আইব, এটা যদি কেউ বলে এটার ইমান থাকবো না বেঈমান হইয়া যাইব গা? হুজুর লাগবে না, হুজুর ছাড়া ফতোয়া দেওয়ান যাইব? হুজুরের দরকার নাই, এটা আপনার ফতোয়া দেওয়া তাহলে ভাই। তাইলে আমার নবীর পরে পৃথিবীতে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূলগণ আগমন করবে? শেষ। আমার রসুল বলেছেন নবুয়তের দরজা আল্লাহ পাক বন্ধ করে দিলেও, নবুয়তের দরজা আল্লাহ পাক তালা লাগাইয়া দিলেও একটা দরজা কিয়ামত পর্যন্ত এটা খোলা থাকবো। সুবহানাল্লাহ কোন। এই দরজাটার নাম কি? এটা হইল বেলায়েতের দরজা, মানে ওলি আল্লাহর দরজা। সুবহানাল্লাহ কোন। আমরা অনেক মানুষ আছি মাজার ভক্ত, আছি না নাই? আমরা অনেক মানুষ আছি ওলি আল্লাহ ভক্ত, আছি না নাই? কিন্তু আমাদের দেশে আমাদের মতো ওই রক্তে মাংস হাতে পায়ে নাকে মুখে গড়া অনেক মানুষ আছে, মাজারে গেলে কয় বেদাত, আছে না নাই? ওলি আল্লাহর দরবারে গেলে ভণ্ড, মাজার পূজারি, ইজাত লোক বুঝে সমাজও নাই। আপনাদেরই বর্ত এলাকা আরনপুর সাইরা বর্ত ইতান তো নাই, তবে আমার নিজের এলাকা দৌলতপুর এরিয়ার মধ্যে আছে যে মাজারে গেলে মাজার পূজারি। কেন রে ভাই? আল্লাহ পাক তো নিজে কুরআনে বলছে ওলি আল্লাহর সঙ্গ নেওয়া, ওলি আল্লাহর সহবতে থাকা, ওলি আল্লাহর সহবতে যাওয়া। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নিজে কুরআনে বলছে। তা আল্লাহ যদি নিজে কুরআনে বইলা থাকে তাহলে আমরা যাইতে বাধা কিতা? আল্লাহর কথা মানতাম না মোল্লার কথা মানতাম? আরো জোরে কোন, কার কথা মানতেন? আল্লাহর কথা মানতেন। এবার আসেন, যেই নবী না হলে পৃথিবীতে আল্লাহ পাক কোনো কিছু পয়দা করতেন না। জান্নাত, জাহান্নাম, আদম মণ্ডল, ভূমণ্ডল, সমগ্র যা কিছু আছে, এক কথায় সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন কার উসিলায়? আমার নবীর উসিলায়। কার উসিলায়? নবীর উসিলায়। সেই নবীও ইঙ্গিত দিয়ে গেছেন, ইশারা করে গেছেন, নবীও বলে গিয়েছেন ওলি আল্লাহর দরবারে যাও। সুবহানাল্লাহ কোন। তাইলে যে মোল্লা কয় ওলি আল্লাহর দরবারে যাওয়ান যাইতো না, মাজারে যাওয়ান যাইতো না, এটা কি নবীর চাইতেও বেশি বুঝে? যারা বেয়াদব ছাড়া কিতা হইবেন আপনারা? দেখেন, আমার নবী বলছে ওলি আল্লাহর দরবারে যাওয়ান, ওলি আল্লাহর দরবারে যাওয়াটা আমার নবী ঘোষণা করে গেছে, ইঙ্গিত করে গেছে। কেমনে করছে? বন্ধুরা রে আমার, ও আমার মুরব্বী আব্বারা, আমার আপনার নবী রহমতের নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, মসজিদে নববীর ভিতরে অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নসিহত করতেছেন, মানে ওয়াজ নসিহত আলোচনা পেশ করতেছেন। হঠাৎ করে রহমতের নবী একজন সাহাবী এত হাজার হাজার সাহাবাই কেরামদের মধ্য থেকে একজন সাহাবীর নাম নিয়েছে, ও আমার মাওলা আলী, তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীর সাহাবী ইমাম হাসান হুসাইনের আব্বা মাওলা আলী মুশকিল কুশা দাঁড়িয়ে গেলেন। রহমতের নবী অপর দিক দিয়ে তাকায়া ডাক ডাকায়, আমার উমর তুমিও কিন্তু দাঁড়িয়ে যাও। এত হাজার হাজার সাহাবাই কেরামদের মধ্য থেকে আপনার আমার রহমতের নবী দুইজন সাহাবাই কেরামকে দাঁড় করাইলেন। একজনের নাম হলো হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরজনের নাম হলো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী যখন দাঁড়ায় গেলেন, আমার নবী ডাক ডাকয়, উমর আলী, তোমরা দুইজনের জন্য আমি নবীর পক্ষ থেকে একটা গুড নিউজ আছে। বলেন সুবহানাল্লাহ। উমর আলী, তোমরা দুইজনের জন্য একটা গুড নিউজ আছে। এখন কোন দিকটা লইব? এতগুলা মানুষ যদি তাহে প্যান্ডেল ভরা মানুষ, আর হুজুর আমি যদি আপনারা একজনে দাঁড় করাই, এতগুলা মানুষ থেকে বোঝা গেল এখনো কোনো কিছু ভালো। হযরত উমর ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, গুড নিউজ যদি হয়ে থাকে তাহলে এটা সময় নিয়ে শুনতাম, এটা আমার ভালো লাগতেছে না, আপনি তাড়াতাড়ি হইলেন, মনে শান্তি নাই, আপনি তাড়াতাড়ি হইল কি গুড নিউজ? আমার নবী ডাক ডাক উমর, এমন একটা গুড নিউজ দিমুরে, যেই গুড নিউজ সকল সাহাবাই কেরামরা কিন্তু এই গুড নিউজ পাবে না, আমার আবু বকর পাবে না, সব সাহাবীরা কিন্তু পাবে না রে। আমার আলী এবং আমার উমর দুইজনে দাঁড় করাইলাম, তোমরা দুইজনের জন্য গুড নিউজ আছে। এমন একটা জায়গা আছে রে, যেই জায়গার মধ্যে তোমাদের দুইজনকে পাঠায় দিমু। ইয়ামেন শহরে যার বাড়ি, ইয়ামেনে যার বাড়ি, কারনুন শহরে যিনি বসবাস করে রে, একজন আওলা খেসার পাগল বেশ, কুকরা কুকরা নোংরানো চুল আছে, এমন একটা পাগলার সঙ্গে তোমরা দুইজনের সাক্ষাৎ হইব রে। ও সাহাবীরা, তোমরা দুইজন তাদের মধ্যে ওই পাগলার কাছে যাইবা, পাগলার কাছে গিয়া দুইটা জিনিস পৌঁছায়া দিবা। কয়টা জিনিস? দুইটা জিনিস পৌঁছায়া দিবা। রহমতের নবী হুজরা মুবারকের ভিতরে আম্মাদান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মুবারকের মধ্যে আছেন। আমার নবী এবং আম্মাদান আয়েশা সিদ্দিকা দুইজন। হঠাৎ করে রহমতের নবী ডাক ডাক, আয়েশা, এই মুহূর্তে আমি নবী হুজরা মুবারক থেকে চলে যাব। একজন পাগলা, একজন মেহমান আমি নবীর সাক্ষাৎ করার জন্য মদিনার বর্ডারে প্রবেশ করেছে, মদিনার বর্ডারে প্রবেশ করেছে। আয়েশা রে, যদিও পাগলামি নবীর দিদারের জন্য জঙ্গল থেকে মদিনার বর্ডারে প্রবেশ করেছে গো, কিন্তু আমি নবী পাগলার সঙ্গে দেখা করব না, আমি রাসূল কিন্তু পাগলার সঙ্গে সাক্ষাৎ করব না। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি আয়েশা নিজে দেখেছি ইয়ামন দেশ থেকে, সিরিয়া দেশ থেকে, যত দেশ থেকে আপনারা দেখার জন্য মেহমান আসতো, আপনি নিজে গিয়া তাদেরকে আগায় আনতেন, আবার বিদায় দেওয়ার বেলা তাদেরকে আগায় দিতেন। কন্যা আল্লাহু আকবার। নবী গো, আমি নিজে দেখেছি যত মানুষ আপনারা দেখার জন্য আসতো, আপনার সাক্ষাৎ আসতো, আপনি তাদেরকে নিজে গিয়ে আগায় আনতেন, আবার বিদায়ের বেলা আগায়া দিতেন। আর ই পাগলা আপনারা দেখবার লাগাইব, আপনার সাথে সাক্ষাৎ করব, আপনি তার সাথে দেখা করতেন না, এটার কারণটা কিটা? কারণ আছে না নাই? সবাই নবী আগায় আনে, আবার বিদায়ের বেলা আগায়া দেয়, আর উনি ইচ্ছে হয়ে আসতেছে কিন্তু নবী তার সাথে দেখা করতো না। কারণ আছে না নাই? বুঝতে পারে বাবা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, চারটা জিনিস আছে। বর্তমান সময়ে আমরা সুন্নি দাবিদার যারা আছে, আমরাও কিন্তু দোষ আছে, একবারে দোষ নাই বিষয়টা কিন্তু এমন না। মারফতের খেলা খেলে মারফত নিয়ে টানাটানি, হাকিকতের খবর নাই, শরীয়তের দারদারি দানা, তরিকতের দারদারি দানা, ইলমে তাসাউফের দারদারি না। তাসাদ ওয়াউফা, ইলমে তাসাউফ লিখতে তাসাদ ওয়াউফা লাগে। যদি একটা তাসাউফপন্থী মাজারপন্থী আমার সুন্নাহ কেদার মুসলমানদেরকে বলছি, যদি বলি রে ভাই ওয়াও দিয়া কি হয়, তাসাউফের মধ্যে একটা হরফ হইল ওয়াও, ওয়াও দিয়া কোন জিনিসটা আছে, ওয়ার মাধ্যমে কোন মারিফত লুকাইল আছে, ওয়ার ভিতরে কোন শরীয়ত আছে, ওয়ার ভিতরে কোন তরিকত আছে, ওয়ার ভিতরে কোন হাকিকত আছে, দেখবেন এমনি থাকবো, ঠিক নেই? মারফত লিয়ে যে দৌড় মারো তো শরীয়ত বাজাইতো কেডা? আগে তো শরীয়ত বাজাইতইব, দুধ ছাড়া দই বানানে যাইব, কথা কোনা লিগা, দই ছাড়া মাটা হইব, মাটা ছাড়া ঘি হইব, ঘি ছাড়া মাখন হইব। ই অত লম্বা দাঁড়ায় তো আগ হইলে তো দুধে নে লাগছে, দুধের ফরে নেটা ছাল্লাইয়া বাচ্চা খাচ্চা গাড়া গাড়ি হইলে ফরে নেটা গেছি 6-7 লম্বার। মানে আপনি যদি হইলে ওই লাশ লিয়ে দৌড় মারো তে মাথা নিব কেডা? কথা বলা না কেডা? আমরারও দোষ আছে, একবারে যে নাই এমন না। আমার আব্বু জিরারে কথা বলতে অনেক কথা লম্বা হয়ে যায়, কিন্তু আলোচনা লম্বা করার কোনো মন মানসিকতা নাই। আমার রহমতের নবী আম্মা জান আয়েশা বলেন, নবী গো, ও মায়ার নবীজি, পাগলা আপনারে দেখার জন্য আসবে, আপনি কেন তার সঙ্গে দিদার দিবেন না? রহমতের নবী ডাক ডাক আয়েশা, ব্যাপারটা বুঝতা না রে, প্রেম কিন্তু একটা শব্দ, প্রেম এমন একটা নাম, একটা শব্দ প্রেম, কিন্তু প্রেম শব্দটা যদিও একরকম শুনতে বোঝা যায়, সবার অন্তরে কিন্তু প্রেম এক সমান না। সবার প্রেম কি এক সমান? সবার প্রেম কিন্তু এক সমান না। প্রেমের মধ্যে কিন্তু বেশ কম আছে। যেমন আমার খাজা গরিবে নওয়াজ, খাজা বাবা, উনি এক মজলিসের মধ্যে বসছে, তো মজলিসে বসার মধ্যে একজন আইসা কানে কানে এক ভক্ত কইতেছে যে হুজুর আপনি তো লক্ষ লক্ষ ভক্ত মুরিদান বানাইছেন, লক্ষ লক্ষ ভক্ত মুরিদান করছেন আপনি, ইয়ে তো গুলা লক্ষ লক্ষ ভক্ত মুরিদান ইয়ে কেমনে আর লইয়া ভাই ভাই সম্ভব হইব? খাজা বাবা ডাক দেখো, আরে বেকুব, ই মূল যদি তুই বুঝ জ্বালাস তো আমার জায়গা তুই আইতে পারস। সুবহানাল্লাহ কন। ই মূল যদি তুই বুঝ জ্বালাস তো আমার জায়গা তুই আয়। ইয়ে তো বড় আয়ন আশা গো, পানির লেগে ফাটাইছে, বাদশা পিতে রাখতেছে, সম্ভব না। ই 10 বের বেড়ার পানি দেওয়া যেত না, এবারে যেটা আরম্ভ করছে এবারে পানি দিলে অসুবিধা আছে, নিষেধ করছে। আয়া কইছে হুজুর পানি তো দিতেছে না, ও দিতেছে না, অসুবিধা নাই, জোরে জোরে হলে দরকার নাই, লুটাটা লইয়া যাস না, সাগরের কাছে গিয়া খস না বলে খাজা হইছে জেলায় না আসো ছায়া পরে এটার ভিতরে। সুবহানাল্লাহ কন। খাজা বা লুটা ধরছে আর আয়না সাগরে পানি যা আছে একবারে উখায়া সাইপা সুইপা লুটার ভিতরে ঢুকছে। সুবহানাল্লাহ কন। এটা কি সবার পক্ষে সম্ভব? সবার পক্ষে সম্ভব? বন্ধুরা রে আমার, ওলি আল্লাহর কথা বলতে গেলে অনেক কথাবার্তা বলতে হয়। প্রথম কথাটা বলেছিলাম, নবুয়তের দরজা বন্ধ, বেলায়েতের দরজা আজীবন পর্যন্ত খোলা থাকবো। চাইলে আরুনপুর আল্লাহর ওলি হইতে পারে, চাইলে বরতল আল্লাহর ওলি হইতে পারে, চাইলে তো সাইরার জমিনে আল্লাহর ওলি হইতে পারে, চাইলে আপনারা পাশে রতনপুর আল্লাহর ওলি হইতে পারে, চাইলে তো গোবিন্দপুর আপনার আল্লাহর ওলি হইতে পারে। আল্লাহ যদি দয়া করে কালকে পর আল্লাহর ওলি হইতে পারে। পারেনি পারে না? পারেনি না পারে না? আর রসুল তো নিজে বলছে নবুয়তের দরজা খতম হইলেও কিন্তু ওলি আল্লাহর দরজাটা কিয়ামত পর্যন্ত খোলা থাকবো। আল্লাহ হারে কোন সময় দয়া করে আল্লাহর বান্দার নাম থেকে এটা খাইটা দিয়ে আমি লাল খালিদা বন্ধু বানাইলে এটা বলা যায়? আল্লাহ তো বলছে, নবী তো বলছে, বান্দা তো সবাই, বন্ধু তো সবাই না। কিন্তু এই বন্ধু আর হাত যদি করে তা আমি বান্দার হাতের থেকে নামটা হাইটটা দিই, এটা বন্ধুতে পরিণত করি, মানে ওলি আল্লাহর দরজা বেলায়েতের দরজা তারা দান করে দেয়। সুবহানাল্লাহ। তে আরনপুর যদি একজন আল্লাহর ওলি হয়, আপনার অসুবিধা আছে? আমার অসুবিধা আছে? রাগারাগি করে হিংসা করে লাভ কি আমার কোনো ফায়দা নাই। মালিকে কবুল করলে আমার তো কোনো অসুবিধা নাই, কথা বলে না কেন? কিন্তু আমি দৌলতপুর হুজুরের একটা কথা আছে, আমি সরল মনা কথা বলি, যে আমি বুঝি সেটাই। আমার ইবারারে ভালো লাগছে না, আমার ইবারারে ভালো লাগছে না, ইবারার বদলাম করার কোনো অধিকার আমার নাই। ভালো লাগছে না, আমি তাই নিয়ে হাসা যাইতাম না। আব্বা ঠিক কি?
কথা যুক্তি নেই। আমার ভালো লাগছে না, ওনার কাছে আমি যাইতাম না, ওনার দাঁড় দাঁড় আমি যাইতাম না, ওনার সাথে বিরতামও না। এর জন্য কি ওনারে বদলাম হওয়া লাগবো? মা বদলাম হার অধিকার তো আমার না। একটা মুসলমান আর একটা মুসলমানের প্রতি 6টা হক আছে। কয়টা হক? 6টা হক আছে। এর মধ্যে একটা হক হইল, যদি অপর মুসলমান বা একটা অসুস্থ হয়, রোগ বেমার যদি হয়, তারে কিছু হাদিয়া সাথে নিয়া এই বেমারটারে দেখা, এটা মুসলমানের একটা হক, এটাই মানে দায়িত্ব। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, শক্ত একটা বস্তু রাস্তার মধ্যে পড়ে রয়েছে, এটারে দেখিয়া চোখ মুজে দামন গানা সাইড চোখ লাগায়া গ্লাস লাগায়া এটারে হাত দিয়ে একটু সরাইয়া আ করতে ফালাই দেওয়ান, কেন? যাতে আর এক ভাই আসা যাওয়া করতে তার কষ্ট যাতে না হয়। মুসলমান নির্মাণের দায়িত্ব। এক মুসলমান ভাই আপনি চিনেন না, রক্তের সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো বন্ধন নাই, মরছে আপনি উনচইন, সে তো মুসলমান, সুনামাত হয় তার জানাজার নামাজে গিয়ে অংশগ্রহণ করা, এটা মুসলমানের ইমানের দায়িত্ব। এটা তো দূরের কথা, বড় বাহিনী বিল্ডিং একটা তুলে লাইছে, মাইজলা বাহিনী বিল্ডিং দুইটা তুলে লাইছে, ছোট লাইনে করতারছে না, বড় লাইনে করতারছে না, ঠিক নেই? ফুললা খাইকা থাকে কেরে রে ভাই? সম্পূর্ণ মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ।